But the reason they've brought Jason Holder into that side is their side was very clear. 6 batters, 5 bowlers.
No.
Yes. Never the
5 batters, 5 bowlers and Riyan Parag.
বন্ধুরা, হিন্দিতে একটা কথা আছে না কি ওয়াক্ত হি ওয়াক্ত কো বদলতা হ্যায়, তার বাংলা মানেটা হচ্ছে সময় সময়কে পরিবর্তন করে। যেমন আমার ব্যাপারেই তোমরা ধরে নাও, আমি যখন ইউটিউব স্টার্ট করেছিলাম তখন আমি কোনোদিনও ভাবিনি যে আমার ভিডিও 1000টা মানুষে দেখবে বা আমার ভিডিও 500টা মানুষে দেখবে, আমি এটাই কোনোদিন ভাবিনি। আজকে আমারই ভিডিও 1000টা, 2000টা, ইভেন 10,000টা মানুষেও আমার ভিডিও দেখে। কোনোদিন ভাবিনি যে আমার ভিডিও এত লোকে দেখবে, এত লোকে ভালোবাসা দেবে, কোনোদিন ভাবিনি। তো অ্যাজ এ ক্রিকেটারও আমি আমার লাইফে প্রচুর খারাপ সময়, ভালো সময় পেরিয়ে এসেছি এবং আমরা অলরেডি বিরাট কোহলির মতো একজন প্লেয়ারকে দেখেছি যে খুব একটা খারাপ সময় থেকে একটা ভালো সময় কিন্তু নিজেকে দাঁড় করিয়েছে। তার মানে সময় হচ্ছে আসল ব্যাপার, সময় হচ্ছে আসল ফান্ডা। আজকে তোমার যদি খারাপ সময় থাকে, কালকে তোমার ভালো সময় আসতে বাধ্য, তার জন্য কিন্তু তোমাকে কষ্ট করতে হবে। তো আজকে এরকমই একটা প্লেয়ারের ব্যাপারে আলোচনা করব, যে প্লেয়ারটার নাম হচ্ছে riyan parag। বন্ধুরা, riyan parag যখন 2019 সালে আইপিএলের ডেবিউ করে তখন তার বয়স ছিল মাত্র 17 বছর। আমি জানি না তোমরা অনেকেই হয়তো জানো কি না, 2019-এর পর থেকে 2019, 20, 21, 22 এই পরপর 4-5টা বছর তাকে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ট্রোল করা হয়েছে, প্রচুর পরিমাণে। ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্ল্যাটফর্মে তাকে কিন্তু একদম গালাগালি করা হয়েছে যে তার মতো প্লেয়ার হয় না, এত বাজে প্লেয়ার আমরা দেখিনি, তার বডি ল্যাঙ্গুয়েজ, অ্যাটিটিউড একদম বিরাট কোহলির মতো, কিন্তু তার খেলা স্টাইল বা তার পারফরমেন্স খুবই বাজে, যেই কারণে তাকে প্রচুর পরিমাণে কিন্তু ট্রোলড হতে হয়েছে। আর সিরিয়াসলি বলতে আমারও রিয়ান পরাগকে খুব একটা ভালো লাগতো না, কারণ তার ব্যাটিং টেকনিক বা তার বডি ল্যাঙ্গুয়েজ খুব একটা ভালো লাগতো না আমার সেই সময়। তো যাই হোক, রিসেন্টলি riyan parag একদম ধামাকা করছে আইপিএলে। শুধু আইপিএলেই নয়, পুরো ডোমেস্টিক ক্রিকেট একদম হিলিয়ে রেখে দিয়েছে যেই ছেলেটা, তার ব্যাপারে আজকে আলোচনা করব। তো সবার প্রথমে আমি 2019-এ চলে যাবো, একদম 2019-এ আমি একটু গুগলে সার্চ করি যে 2019-এ riyan parag কত রান করেছিল আইপিএলে, ঠিক আছে। তো চলো একটু গুগলে সার্চ করা যাক যে 2019-এ কত রান করেছিল। 2019-এ riyan parag 7টা ম্যাচে 160 রান করেছিল, অ্যাভারেজ হচ্ছে 32, ঠিকঠাক অ্যাভারেজ, মোটামুটি ভালো রান করেছিল, 126-এর স্ট্রাইক রেটে রান করেছিল, ঠিক আছে। তারপর থেকে শুরু হয় তার ডাউনফল। তারপরে চলে আসবো 2020-তে। 2020-তে 12টা ম্যাচ খেলে মাত্র 86 রান করে 111 স্ট্রাইক রেটে, মানে খুবই একটা হতাশাজনক একটা পারফরমেন্স, খুবই বাজে একটা পারফরমেন্স সত্যি কথা বলতে।
12টা ম্যাচে মাত্র 86 রান অ্যাজ এ ব্যাটসম্যান, মানে সে তো অ্যাকচুয়ালি অলরাউন্ডার, বাট আইপিএলে সে অ্যাজ এ ব্যাটসম্যানই খেলে, তাকে খুব কম টাইমই বোলিং আমরা করতে দেখি। তারপরে সেম ব্যাপার, 11টা ম্যাচে 93, মাত্র 93 রান, 112 স্ট্রাইক রেটে। মানে পারফরমেন্স খুবই বাজে হতে থাকে তার, মানে ডে বাই ডে যে মানুষে ইমপ্রুভ করে, কিন্তু ডে বাই ডে তার পারফরমেন্স বাজে হতে থাকে, যেই কারণে তাকে সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণে ট্রোলড হতে হয়। তারপরে চলে আসবো 2022-এ। 2022-এ 17টা ম্যাচ খেলে, 17টা ম্যাচে 183 রান করে মাত্র, তার মধ্যে 56 করে, হাইয়েস্ট স্কোর 56, 138-এর স্ট্রাইক রেট। এটাও খুব একটা ভালো পারফরমেন্স নয়, অ্যাভারেজ হচ্ছে মাত্র 16, একটা ব্যাটসম্যানের অ্যাভারেজ 16, খুব বাজে একটা পারফরমেন্স। তারপরে চলে আসবো 2023-এ। 2023-এ 7টা ম্যাচে মাত্র 78 রান করে, অ্যাভারেজ হচ্ছে 13। খুবই বাজে একটা পারফরমেন্স রিয়ান পারাগের, যেই কারণে কিন্তু তাকে এত পরিমাণে ট্রোলড হতে হয় আর কি। তারপরে 2024, মানে এবছর একদম ধামাকাধার করছে, দুটো ম্যাচ খেলেছে, এর মধ্যে দুটো ম্যাচের মধ্যে একটা ম্যাচে not out আছে, 84 রান not out. আগের দিনে যে ম্যাচটা আমরা দেখতে পেলাম, তার অ্যাভারেজ হচ্ছে 127-এর অ্যাভারেজ, স্ট্রাইক রেট হচ্ছে 171.62, মানে একটা ব্রিলিয়ান্ট পারফরমেন্স আমরা এবছর দেখতে পাচ্ছি রিয়ান পারাগ। মানে রিয়ান পারাগ এখন ইন্ডিয়ার আপকামিং স্টার। প্রত্যেকটা কমেন্টেটার, যত কমেন্টেটার আছে, বড় থেকে ছোট যত কমেন্টেটার রয়েছে, তারা সবাই আর কি রিয়ান পারাগের নামে খুব ভালো কথা বলছে যে রিয়ান পারাগ ইন্ডিয়ার আপকামিং স্টার। আমারও আগের দিন ব্যাটিং দেখে যা মনে হলো, সিরিয়াসলি নিজের মধ্যে যেই চেঞ্জেসটা নিয়ে এসছে, নিজেকে যেইভাবে চেঞ্জ করেছে সে, জাস্ট ব্রিলিয়ান্ট। মানে এরকমভাবে চেঞ্জ করতে থাকলে কিছু বলার নেই, এত ট্রোলড হওয়ার পরেও একটা ছেলে যে এরকমভাবে নিজেকে চেঞ্জ করতে পারে, কিছু বলার নেই। বন্ধুরা, শুধুমাত্র যে আইপিএল পারফরমেন্স করেছে এটা কিন্তু নয়, এটা হচ্ছে জাস্ট একটা ছোট্ট একটা নমুনা তোমাদের দেখালাম। এছাড়াও আমি তোমাদেরকে বলতে চাই, syed mushtaq ali trophy, যেটা আমাদের ডোমেস্টিক ক্রিকেটে খুব বড় একটা টুর্নামেন্ট, syed mushtaq ali trophy, সেখানে কিন্তু Riyan Parag highest run rater. Syed Mushtaq Ali trophy হচ্ছে টি20 একটা টুর্নামেন্ট, সেখানে রিয়ান পারাগ এবছর হাইয়েস্ট রান রেটার, তার রান করেছে হচ্ছে 10টা ম্যাচে 510 রান। জাস্ট ব্রিলিয়ান্ট একটা পারফরমেন্স। আর সবথেকে ওয়ার্ল্ড রেকর্ড গড়ে তুলেছে সে syed mushtaq ali ট্রফিতে, পরপর 7টা 50 করেছে। তার মানে একটা ব্রিলিয়ান্ট, মানে সে একটা দরের মধ্যে দিয়ে যাচ্ছে, একটা ব্রিলিয়ান্ট সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। একটা খারাপ সময় থেকে একটা ভালো সময়ের যে পরিশ্রমটা, সেটা বোঝা যাচ্ছে রিয়ান পারাগের ব্যাটিং দেখে। আগের দিন তো সে ইন্টারভিউতে কেঁদেই দিয়েছিল যে এত পরিশ্রম করার পরে মানুষ যখন সাকসেস হয়, মানুষ তার আর ইমোশনটাকে ধরে রাখতে পারে না। মানে আমি জাস্ট বাধ্য হলাম এই ভিডিওটা বানাতে যে রিয়ান পারাগকে দেখে আমি এতটা মোটিভেট হয়েছি। তোমরা যারা ক্রিকেটাররা আমার এই ভিডিওটা দেখছো, তাদের সবাইকে বলবো রিয়ান পারাগকে দেখে শেখো। এরকম প্লেয়ার খুবই কম যে এত ট্রোলড হওয়ার পরে এরকমভাবে পারফর্ম করছে, জাস্ট ব্রিলিয়ান্ট। এছাড়াও তোমাদেরকে বলতে চাই বন্ধুরা, syed mushtaq ali ট্রফিতেই শুধু নয়, এছাড়াও deodhar cup 2023-এ হাইয়েস্ট রান রেটার হচ্ছে রিয়ান পারাগ। সেখানেও 5টা ইনিংসে 354 রান করে, অ্যাভারেজ হচ্ছে 88.50।
তার মানে কী বলবো, কিছু বলার নেই ভাই, মানে এরকমভাবে পারফর্ম করছে সেই প্লেয়ারটা। আর আগের দিনকে যেই ব্যাটিংটা আমরা দেখতে পেলাম রাজস্থান রয়্যালসের খেলাটা, তোমরা যারা দেখেছো, যেখানে সঞ্জু স্যামসন, জস বাটলারের মতো প্লেয়ার আউট হয়ে গেছিলো, সেখান থেকে এক সাইড থেকে দাঁড়িয়ে ইনিংসটাকে এত সুন্দরভাবে বিল্ড করলো, জাস্ট আমার দেখে মনে হলো বিরাট কোহলি ব্যাটিং করছে। কখনোই তার সাথে তুলনা করা উচিত হবে না বিরাট কোহলির, তবুও দেখে মনে হলো কেন জানি না যে বিরাট কোহলি ব্যাটিং করছে মনে হচ্ছে পুরো। এত সুন্দর সিঙ্গেল সিঙ্গেলস খেলে খেলে খারাপ বলে 6-4, এত সুন্দরভাবে ইনিংসটাকে বিল্ড করে লাস্টে 80+ রান করলো, জাস্ট কিচ্ছু বলার নেই। আর বন্ধুরা, রিয়ান পরাগের সাকসেসের পেছনে সবথেকে বড় যদি কারো হাত থেকে থাকে সেটা হলো রাজস্থান রয়্যালসের ম্যানেজমেন্ট। বন্ধুরা, রাজস্থান রয়্যালসের একটা ক্রিকেট একাডেমি রয়েছে, যে একাডেমিটার নাম হচ্ছে রয়্যালস ক্রিকেট একাডেমি, যে একাডেমিটা মহারাষ্ট্রে অবস্থিত। সেখানে নাকি সমস্ত ডোমেস্টিক ক্রিকেটাররা, মানে যারাই রাজস্থান রয়্যালসের হয়ে খেলছে আইপিএল কারেন্ট, যেমন ধ্রুব জুয়েল বা যশস্বী জয়সওয়াল, এরা প্রত্যেকেই সেখানে প্র্যাকটিস করতে আসে সেই একাডেমিতে। খুব হাইফাই কোয়ালিটির প্র্যাকটিস হয় সেখানে, সেখানেই তারা প্র্যাকটিস করে কিন্তু এত ইমপ্রুভমেন্ট করেছে। এবং ডোমেস্টিক ক্রিকেটের পারফরমেন্স থেকে শুরু করে আইপিএলে যেরকমভাবে পারফর্ম করছে, আশা করি সে ইন্ডিয়ার টিমেও খুব তাড়াতাড়ি আসবে। এবং আমাদের ইন্ডিয়া টিমে সিরিয়াসলি এরকম একটা মিডল অর্ডার দরকার, যে টিমকে নিয়ে গিয়ে শেষ পর্যন্ত নিয়ে যাবে, টিমকে নিয়ে গিয়ে শেষ পর্যন্ত বিগ হিট করবে, বড় বড় হিট করবে, যেটা বিরাট কোহলি করে, যেটা বিরাট কোহলি এমন টুকটুক করে খেলতে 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 শেষে বড় হিট করতে শুরু করে। তো এরকম প্লেয়ার আমাদের মাঝখানে দরকার। তো আশা করি রিয়ান পারাগ হচ্ছে সেই প্লেয়ারটা যে আমাদের ইন্ডিয়া টিমের সেই জায়গাটাকে ফুলফিল করবে। তো বন্ধুরা, তোমাদের রিয়ান পরাগকে কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাও। তোমরা হয়তো অনেকেই অনেক টিমের সাপোর্টার, অনেকে আইপিএলের বিভিন্ন টিমের সাপোর্টার তোমরা, but as a player Riyan পরাগকে তোমরা 10-এর মধ্যে কত স্কোর দেবে সেটাও তোমরা কমেন্টে জানাও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।